বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার Ankita golpo kotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। আর যদি উপকারে আসে তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, কমেন্ট করে জানিয়ে যে তোমাদের কেমন লাগলো, আর ভিডিওটা একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা, আজকের যে টিপসটা মানে আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি এটা কিন্তু তোমাদের অনেকটা রোগা হতে সাহায্য করবে। এছাড়া শরীরে বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে সাহায্য করবে, তাছাড়া টেনশান মুক্ত রাখতেও সাহায্য করবে। তো তার জন্য কি করতে হবে বন্ধুরা, তোমরা চেষ্টা করবে এটা যদি তোমরা ভোরের দিকে করতে পারো, মানে খালি পেটে, তাহলে কিন্তু অনেকটা উপকার হয়। তো এটা আমি সন্ধেবেলা করছি, তো যখন তোমরা টাইম পাবে ঠিক তখনই কিন্তু এক ঘন্টা এই কাজটা করবে। তো দেখো, প্রথমে কিন্তু এইরকম বসে নেবে। এটা যদি পদ্মাসনে বসতে পারো তো খুবই ভালো, কিন্তু যারা অতিরিক্ত মোটা তো তারা তো সহজে পদ্মাসনে বসতে পারবে না। তো তার জন্য এইভাবে বাবু হয়ে বসে কি করবে, নিঃশ্বাসটাকে এরকম জোরে করে ভেতরের দিকে টানবে। ভেতরের দিকে টানার পর কিছুক্ষণ কিন্তু ভেতরে রেখে দেবে, রেখে দেওয়ার পর তারপরে আস্তে করে মুখ দিয়ে ছাড়বে। এটা কিন্তু তোমরা তিন থেকে চারবার করবে। তো এটা এক নম্বর গেল। আর যে কোনো যোগা করার আগে কিন্তু তোমাদের এই নিয়মটা পালন করতে হবে। দ্বিতীয়ত করতে হবে কি, এইভাবে তিরিশ বার তিরিশ বার তিন সেট করে এরকম পেটটা এরকম ভেতরের দিকে জোরে জোরে এইভাবে টানতে হবে, ঠিক আছে? শুধু নাক দিয়ে কিন্তু তোমাদের নিঃশ্বাসটাকে এরকম বাইরের দিকে ছাড়তে হবে। তো এটা তিরিশ বার দিনে, মানে তিন সেট তিরিশ বার করে করবে, তাহলে দেখবে তোমাদের খুব কম সময়ের মধ্যে পেটের যে চর্বি রয়েছে সেটা কিন্তু একদম কমে যাবে খুব কম সময়ের মধ্যে। তারপরে তিন নম্বর, তিন নম্বরে বন্ধুরা কি করবে, এরকম হাতের হাতের যে আমাদের এখানে অতিরিক্ত যে মেদগুলো থাকে সেটা কিন্তু অনেক সময় জমা হয়। তো তার জন্য কি করতে হবে, এরকমভাবে হাতটাকে এইভাবে ঘোরাতে হবে গোল গোল করে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ দুবারে কিন্তু করতে হবে। এই সেম প্রসেসটা কিন্তু তোমাদের তিনটে সেট করে করতে হবে। তো এইভাবে দেখো অ্যান্টি ক্লকওয়াইজ ক্লকওয়াইজ করার পর দেখবে তোমাদের এই জায়গাটা কিন্তু একটা টান আসছে। তো এইটা তোমরা তিনবার করবে, মানে তিন সেট করবে, তাহলে দেখবে এখানকার যে হাতের যে মেদটা আছে সেটা কিন্তু সহজে ঝরে যাচ্ছে। এরপরে কি করতে হবে, এরকম হাতটাকে এরকম মুঠো করে নিয়ে তারপরে এটাও সেম পাঁচবার এইভাবে ঘোরাবে সামনের দিকে, তারপরে পাঁচবার ঠিক তার অপোজিট দিকে ঘোরাবে। ঘোরানোর পর তারপরে আবারও পুনরায় এইটা আবারও করবে। এরকমভাবে করতে করতে মানে এক টানা করবে, তাহলে দেখবে তোমাদের ঘাড়ের থেকে তোমাদের হাতের পোর্শন অবধি কিন্তু একটা টান অনুভব করছো। তো যত তোমরা টান অনুভব করবে ঠিক তত তাড়াতাড়ি কিন্তু তোমাদের এই হাত যে চর্বিটা রয়েছে প্লাস আমাদের দেখবে সাইডের যে অনেক সময় বেস্টের পাশ দিয়ে যে এক্সট্রা মেদ থাকে সেখা সেটা কিন্তু কমে যাবে, তোমরা বুঝতেই পারবে। তারপরে দেখো সেম এরকম হাত দুটোকে কাঁধের কাছে নিয়ে এইভাবে রাউন্ড রাউন্ড করে ঘোরাবে আর চেষ্টা করবে কোনো দুটো সামনের দিকে ঠেকানো। যদি না থাকে কোনো অসুবিধা নেই, প্রথম প্রথম না ঠেকতেই পারে, সেটাতে ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে এটা কিন্তু তোমরা করবে আর এটা কিন্তু তোমরা সারা দিনে মানে এক ঘন্টা করলেই হবে। প্রত্যেকটা ব্যায়াম কিন্তু তোমাদের দিনে এই যে পুরো সার্কেলটা, এটা যদি তোমরা এক ঘন্টা দিনে পাঁচটা সেট করে, তিন থেকে পাঁচটা সেট করে করতে পারো, তাহলে কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে এক মাসের মধ্যে যে তোমরা কতটা পরিমাণ তোমাদের শরীর থেকে মেদ ঝরেছে। তো এরপরে দেখো অনেকের কি হয় গলার কাছে মানে থাইরয়েডের প্রবলেম থাকে। তো থাইরয়েডের প্রবলেমের জন্য কি হয়, আমাদের ঘাড়ের কাছে কিন্তু অনেক সময় এক্সট্রা মেদ জন্মায়। তো সেটাকে আমরা কি করব, এই অনেকের ঘাড়ের প্রবলেম থাকে, স্পন্ডালাইসিসের প্রবলেম থাকে, তো এই সমস্ত সমস্যাগুলো কিন্তু এই ব্যায়ামটা দূর হলে চলে যাবে। প্রথমে দেখো এইরকম বাঁদিক ডান দিকে করে এইরকম করব, তারপরে এরকম সামনের দিকে পেছনের দিকে আপ ডাউন করব, তারপরে ঠিক সাইডে এইভাবে সাইড বেন্ড করব। সেম এর এটাও কিন্তু আমাদের তিন সেট করে করতে হবে। তো যতটা পারবে আস্তে আস্তে, যাদের নাকি ঘাড়ে ব্যথা আছে তারা খুব আস্তে আস্তে এই জিনিসটাকে করবে, দেখবে যত সইয়ে করার চেষ্টা করবে দেখবে তোমাদেরই রিলিফ পাবে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু তোমাদের এই প্রবলেমগুলো, এই সমস্যাগুলো চলে যাবে। তো এটা দেখো যে অনেকবার করে কিন্তু আমাদের করতে হবে। তারপরে এরকম সার্কেল মোশানে মাথাটাকে কিন্তু ঘোরাতে হবে। এইটা করার সময় অনেকের কিন্তু মাথা ঘোরার সম্ভাবনা থাকে, তো একদম ধীরে ধীরে এটা করার চেষ্টা করবে। এরপরে করার পর বন্ধুরা চলে যাবে যোগাতে। তো যোগা এরপরে দেখো অনেকেই আছে যে আমাদের পেটে অতিরিক্ত মেদ, যেমন নাকি আমারই এখানে দেখতে পারছো, এখানে কিন্তু আমার অতিরিক্ত মেদ পিঠ দিয়ে পেট দিয়ে। তো এই যে এই আসনটা কি করবে, এরকম আঙুলেরটাকে এরকম হাতে মানে পায়ের আঙ আঙুলটাকে এরকম ধরে এই নাকটাকে মানে মাথাটাকে এরকম গোড়ালিতে ছোঁয়ানোর চেষ্টা মানে হাঁটুতে ছোঁয়ানোর চেষ্টা করবে। প্রথম প্রথম তো একদমই হবে না, তারপরে যখন তোমাদের ফ্যাট কমে যাবে তখন কিন্তু তোমরা ইজিলি করতে পারবে। আর যেদিনকে ইজিলি করতে পারবে সেদিনকে মনে করবে যে তোমাদের শরীরে কিন্তু অনেকটা ফ্যাট কমে গেছে। আমাদের তলপেটে অনেক সময় ফ্যাট প্রচণ্ড পরিমাণে থাকে, বিশেষ করে আমাদের সিজার হওয়ার পর কিন্তু সি সেকশান ডেলিভারি হওয়ার পর অনেক মেয়েদের আছে যে পেটটা বেড়ে যায়, মানে এমনি তোমাদের কোনো সমস্যা না হলেও পেটের চর্বি কিন্তু বাড়তে থাকে। এরপরে এক একটা ব্যায়াম করার পর কিন্তু কিছুক্ষণ তোমাদের শবাসনে থাকতে হবে। তারপরে ঠিক এইভাবে এরকমভাবে এই আপ ডাউন করে নেবে, হাত দুটোকে সামনে রেখে এরকম আপ ডাউন করে নেবে। এক্ষেত্রে কী হবে, তোমাদের পিঠের যে চর্বিটা আছে সেই চর্বিটা কিন্তু গলতে সাহায্য করবে। এরকম প্রত্যেকটা সেট একটা একটা করে করবে। তোমরা যদি প্রত্যেকটা তিনটে সেট করে করো, দেখবে খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি তোমরা এই ব্যায়ামগুলো করো তাহলে দেখবে তোমাদের শরীর স্বাস্থ্য তো ভালো থাকবে, একটা শরীরে এনার্জি আসবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের শরীরের মেদও খুব কম সময়ের মধ্যে ঝরে যাবে। এরপরে বন্ধুরা এই যে লাস্ট যে ব্যায়ামটা তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুব কার্যকরী। পুরো হাতের দুটোর উপরে এইভাবে রেখে পুরো পাটাকে পুরো বডিটাকে এরকমভাবে ছেড়ে দিতে হবে। দেখতে পারবে বডির মধ্যে একটা কাঁপুনি আসছে। আর এটা যদি তোমরা তিন সেট করে মানে করতে পারো তাহলে দেখবে তোমাদের শরীর মানে খুব কম সময়ের মধ্যে তোমাদের মেদটা ঝরে গেছে। তো বন্ধুরা টিপসটা ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা।